কি রান্না করতেছো? এই
I have an idea how to sneak candy on the plane.
ওই সরাটা দাও, রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি দাও, মার গালতে হবে। দাও। কি রান্না করছো? বাবাকে দিবে না?
দিবে।
কি রান্না করেছো তুমি? কি রান্না করেছো সেটা বলো আগে। তুমি কি মাছ রান্না করেছো না মাংস রান্না করেছো?
কিনে দিচ্ছে দোকানে।
হ্যাঁ, খেলনা কিনে দিছে। এটার মধ্যে কি দিয়েছো, মাছ না মাংস?
বাবা, আমার পুতুল কই?
তোমার পুতুল ওই ঘরে, যাও নিয়ে আসো গা।
ওকে।
জুতা পরে যাও, তাড়াতাড়ি আসবে। ওকে।
আমি তাই।
হ্যালো হ্যালো, কি খবর সবার? আহ, এখানে ময়লা, এখানে ময়লা, তুমি আগে পুতুলটা নিয়ে আসো। তুমি পুতুলটা নিয়ে আসো আগে। হ্যালো হ্যালো ভাই, কে আসছেন একটু আহ, বাংলা বুঝলে হাই হ্যালো লেখেন, আমাদের সাউন্ড যাচ্ছে কিনা একটু হাই হ্যালো বলেন, যেন আমাদের সাউন্ডটা বোঝা গেলে একটু হাই হ্যালো লেখেন। কি অবস্থা সবার? ঈদ কেমন কাটতেছে? সবার ঈদ কেমন কাটলো? কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, কমেন্ট কমেন্টে রিপ্লাই দেই আমি।
বাবা,
নিয়ে আসছো? তাড়াতাড়ি আসো। আর একটু লাইক সাবস্ক্রাইব করেন প্লিজ। ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। বাংলা টিভি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
কেমন আছেন? ভালো আছি ভাই। আপনার নাম কি ভাই? আমার নাম আরাফাত খান হৃদয়। বেসিক্যালি আমি আমার এই চ্যানেলে বিজনেস রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, এআই জেনারেটেড, মানে এআই দিয়ে ব্যবসার আইডিয়া বানাই, বানিয়ে আপলোড করি।
Oh no!
সেক্ষেত্রে অনেকের যেমন অনেক ব্যবসা করার ইচ্ছে থাকে, বাট প্রপার গাইড পায় না কিভাবে করবে, তো সেগুলো নিয়ে আর কি কথা বলে থাকি।
বাবা তাই
এখন গ্রামের বাড়িতে আছি, ঈদের ছুটি কাটাচ্ছি, এই জন্য আর কি একটু লাইভে আসলাম। খুব মনোরম পরিবেশ। ভাই আপনার নাম কি? আচ্ছা, আর কে কোথা থেকে দেখতেছেন যদি একটু কমেন্ট করতেন, আর ভিডিওটাতে লাইক দিলে ভালো হতো, কারণ আরো মানুষ দেখতে পেত, আরো মানুষের কাছে পৌঁছে যেত ভিডিওটি বা লাইভটি আর কি। আর আপনারা কে কোথায় আছেন বর্তমানে সেটাও একটু জানাবেন। আর যদি কোনো বিষয় জানার থাকে বিজনেস রিলেটেড সেটাও বলতে পারেন। আর অলরেডি আমাদের চ্যানেলে অনেকগুলো ব্যবসায়ী রিলেটেড ভিডিও দেওয়া আছে, বা অনেক প্রোডাক্ট আপনি বাংলাদেশে যেমন পাইকারি বা খুচরো কোথায় থেকে কি প্রোডাক্ট পাবেন সেগুলো নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলো দেখতে পারেন পরবর্তীতে সময় করে নিয়ে। যেমন আপনার মেশিনারিজের জন্য হচ্ছে আপনার বাংলাদেশের সবচাইতে বিখ্যাত হচ্ছে নবাবপুর, তবে সেখানে কিন্তু দাম ডবল, একটা জিনিসের এক টাকা দাম হলে নবাবপুরে দশ টাকা দিয়ে কিনতে হবে। তো বিষয়টা হচ্ছে এইরকম। আর যদি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করতে চান সেগুলো নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আমি উত্তরবঙ্গ থেকে, আচ্ছা উত্তরবঙ্গ থেকে দেখতেছেন ভাই আপনি বাংলা টিভি। আহ আবারও যুক্ত হয়েছেন কিছু লোক। লাইভ কেমন জানি কিছু মানুষ আসে আবার চলে যায়, আবার আসে আবার চলে যায়। আমাদের লাইভ যারা দেখছেন ভিডিওতে একটি বা লাইভে একটি লাইক লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবসময় ভিডিওতে কথা বলি তো, সরাসরি লাইভে কথা বলা হয় না কখনো।
বাবা
ব্যবসায়ী রিলেটেড কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, বা আমাদের ভিডিওতে কোনো ভুল হলে, ইনফরমেশন ভুল দেয়া হলে অনেকে কমেন্টে বলেন, তাদের তো কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। যদি এর বাইরে কিছু জানার থাকে আমাদের চ্যানেল থেকে, অবশ্যই এইসব লাইভ চ্যানেলে যায় না। কি করছো, রান্না করছো? কি রান্না করছো? তো সেক্ষেত্রে কি হয়, এই লাইভ বেশিরভাগই নন সাবস্ক্রাইবার যারা তাদের কাছে বেশি যায়, আর নাইনটি নাইন পার্সেন্টই সাবস্ক্রাইবার হয় না আর কি। তো রিকোয়েস্ট করবো আপনাদের সাবস্ক্রাইব করে রাখার জন্য, যেন পরবর্তীতে আমাদের। আর এছাড়াও যারা ইংলিশ এপিসোড বা ওয়েব সিরিজ বা কোনো সিরিজ দেখতে চান তারাও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের চ্যানেলে জর্জ জুডির পুরো সিরিজ আপলোড করা আছে, তিনটা জর্জ জুডির, সেগুলো গিয়ে দেখতে পারেন। এক ঘন্টা দেড় ঘন্টার সিরিজ আছে,
Peekaboo, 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 peekaboo,
যেগুলো আপনাদের দেখতে হলে subscription নিতে হবে, তবে আমরা ফ্রিতে দিচ্ছি আপনাদের। আমাদের চ্যানেলে ফ্রিতে আপলোড করা আছে জর্জ জুডির video, সেগুলো চাইলে দেখতে পারেন।
peekaboo, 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 peekaboo,
কি করছো তুমি? তোমার রান্না হয়ে গেছে?
না।
এখনো হয় নাই। কয়টা বাজে হবে রান্না? কয়টা বাজে হবে? তাড়াতাড়ি রান্না করো তুমি। কতক্ষণ লাগবে তোমার রান্না করতে?
হুম আমি ছবিতে পড়তে এসেছি, তাই
চাইয়া দেখো, চাইয়া দেখো, খালি চাইয়া দেখো। এই পুতুলটা কার বউ?
এটা বাবাই বউ,
এটা বাবার বউ। কে বলছে এটা বাবার বউ? এই রোদেলার আম্মু, তোমার মেয়ে কি কয়? আমি কই এটা কার বউ? কয় এটা বাবার বউ। এটা তো দাদার বউ, তোমার দাদার বউ।
দাদাই বউ,
হ্যাঁ, এটা তোমার দাদার বউ।
এটা বাবা বউ।
না, এটা বলে না বাবাকে, এটা বলে। এটা কে কিনে দিছে? হ্যাঁ রোদেলা, এই রোদেলা, তোমাকে এটা কে কিনে দিছে?
মশা খাইতেছে বাবা, খাইতে খাইতে দিতে।
চুলকাইতেছে, খাইতে দিতে হবে।
বাবা মশা খাইতেছে আমার
আচ্ছা, মশাকে মাইর দিব, ঠিক আছে?
কুকিতে ইচ্ছা করে পাইতে পাইতে দেবা কুকিতে মশা।
মশাটাকে চাকু দিয়ে কাইটে দিতে হবে মশাটাকে। রোদেলা, বৃষ্টি নামতেছে, তুমি শব্দ পাচ্ছ? বৃষ্টি আসবে, বৃষ্টি। বলো
জানতে দেবে
বলো, বৃষ্টি এলো। থাক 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 থাক। বৃষ্টি এলো ঝমঝম ঝম, ছাতা নিয়ে বের হলাম, পা পিছলে পড়ে গেলাম, আর নিচে ছাতা উপরে আমি।
ছাতা
তোমার ছাতা তুমি কালকে দাদির বাসায় নিয়ে গেছো না? কেন আনো নাই? তুমি কেন আনো নাই?
না না ছাতা নাই বাবা।
হ্যাঁ, ছাতা নাই, তুমি কালকে নিয়ে গেছো না? তোমার রান্না কি হয়েছে?
বাবা আমি পুড়ে গেছে গাড়ি। হ্যাঁ তো করে দে।
হ্যাঁ রে, তরকারি রে, তরকারি পড়ে গেছে গে তোমার।
হ্যাঁ খানাটা পুড়ে গেছে কাটতে কাটতে।
আহারে, খেলনা দিয়ে তরকারি পড়ে গেছে রোদেলার। কি রান্না করছো? কি তরকারি পড়ে গেছে? এই রোদেলা, তুমি কি রান্না করছো?
আমার কেন সান্ডা
তুমি কি রান্না করছো?
সান্ডা
চান্দা?
সান্ডা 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 সান্ডা।
বৃষ্টি নামতেছে রোদেলা, অনেক জোরে বৃষ্টি আসবে। একজন যুক্ত হয়েছেন লাইভে, প্লিজ কমেন্ট করে আপনার নাম এবং কোথা থেকে দেখতেছেন একটু একটু বলে দেন প্লিজ। আর লাইভটিতে একটা লাইক করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এক লাখ সাবস্ক্রাইবার প্রয়োজন খুব দ্রুত, তো রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, ফ্রিতেই আপনি সাবস্ক্রাইব করতে পারবেন।
I'm the
আমাদের ভিডিওগুলো আপনি ফ্রিতেই দেখতে পারবেন।
Bamba,
বাম্বা বাম্বা বাম্বা,
Bamba, Bamba, Bamba. বাম্বা দেখছি বাবা,
তুমি চাচুর সাথে বাম্বা দেখছো?
বাবা বাম্বা আইসা শিউ
তুমি তো বাম্বা খেয়ে ফেলছো।
শিউ
সকালে খেয়েছো বাম্বা?
সকালে বাম্বা খাচ্ছে বাবা।
কেন খাইছো? তুমি না বাম্বার উপরে বসতে চেয়েছিলে, এখন কিভাবে বসবে? তুমি তো বাম্বাটা খেয়েই ফেলছো।
আমার তুমি ওদের দাই পড়ে গেছে কাদি বাবা, আমার দাই পড়ে গেছে কা।
তোমার ডাইল পড়ে গেছে গা, তুমি আবার সুন্দর করে আবার রান্না করো। তোমার চুলা কোথায়? এই যে এটার মধ্যে চুলা দাও।
এটা কি?
এইটা ক্যামেরা, এটা উপর দিয়ে বের হয় ক্যামেরা, এটা মোবাইলের উপর দিয়ে বের হয় ক্যামেরা। এটা একটা ভালো দামি মোবাইল না, এই জন্য এটা উপর দিয়ে বের হয় একটা ক্যামেরা।
আমি এটা না,
না না, এইটা দাও, এইটার মধ্যে বসবে তোমার চুলা, না হলে হবে না। এই যে দেখছো, এইখানে বসছে চুলাটা। তারপরে এটা এটার উপরে দাও, তাহলে আর পড়বে না। তারপরে এই যে তোমার পাতলা দাও এখানে, আর বড়টাকে রাখো এখানে। ঠিক আছে, হয়েছে? এতগুলা যায় না একসাথে, এখন ঢেকে দাও। কি রান্না করতেছো?
বাবা আমি আমি পানি দিতে ঠিক আছে।
হ্যাঁ।
কি রান্না করতেছো? এটা ঢাকো নাই কেন? এটা ছেড়ে দাও, এটা ধরো, এই যে হয়েছে। এটা কি ময়লা?
আর মাঝে কামিতে দিদি।
হ্যাঁ,
আর মাঝে কামিতে
মশলা কে কি কেটে দিব?
কাটতে দিবে।
তুমি এইভাবে বসো কেন? পড়ে যাবে তো। তুমি একটা কি বাবু?
I love you, Baba.
I love you মা, I love you too মা।
Baba, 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 Baba,
রোদেল পাখি।
বাবা বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ, বৃষ্টি পড়তেছে, এই জন্যই তো আমরা এই ঘরে বসে আছি। এই ঘরে
আম্মু এই ঘরে আছে বাবা।
হ্যাঁ, ওই ঘরে আছে আম্মু, ওই ঘরে রান্না করতেছে। এই ঘরে ঠান্ডা লাগে না
বাবা? না, আম্মুর কাছে থাকে।
না না, এখন বৃষ্টি পড়ে ভিজে যাবে।
আমি আম্মুর কাছে যাই।
এখন বৃষ্টি পড়ে তুমি ভিজে যাবে। রোদেলা, বেবি শার্ট একটু দিব যদি না যাও। বসো এখানে, তাহলে দিব, না হলে দিব না।
বাবা সাদা বাবা।
Baby shark do do do, baby shark.
বাবা বৃষ্টি পড়তেছে, ওরে উপরে বৃষ্টি পড়তেছে। বেবি সাদা।
Baby shark do do do, baby shark do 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 do, baby shark do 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 do, baby shark.
মামি সাদা।
Mommy shark do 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 do, mommy shark do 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 do, mommy shark do do do, mommy shark.
তাই সাদা।
Daddy shark do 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 do, shark do do do, daddy shark do. কত কিছু শার্ট do দিতে হবে।
দাই সাদা।
হ্যাঁ,
দাই সাদা।
দাদি।
বাবা দাই সাদা বাবা।
Daddy Daddy shark do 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 do, daddy shark do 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 do, daddy shark do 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 do, daddy shark.
হ্যাঁ। No, no, no. Baby, this, this.
তোমার রান্না হয়ে গেছে? বাবার তো ক্ষুধা লাগছে এখন।
Baba, Baba, baby said না।
Baby shark do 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 do, baby shark do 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 do, baby shark do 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 do, baby shark. তুমি একটা বাবু, তুমি একটা বাবু।
Thank you. Thank you. Baba, baby shadow.
hmm.
Mm, baby shadow. Baba, baby shadow.
তাহলে বললাম তো।
Baby shadow. Mommy shadow.
Mommy shark do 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 do, mommy shark do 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 do, mommy shark do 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 do, mommy shark. আম্মু ওয়ান টু থ্রি বলো তো,
Yeah.
এক শুরু থেকে বলো, ওয়ান টু থ্রি শুরু থেকে বলো, বলো।
কাটো দিদি।
রান্না হয়ে গেছে তোমার?
Seven, eight, nine, ten, eight, six, seven, eight, nine, ten.
বলো ওয়ান
Two.
Three.
Ah, okay.
সব খাবার পড়ে গেছে তোমার, সব খাবার পড়ে গেছে।
Seven, eight. Yeah.
এটা গরম না?
Go.
হাত পুড়ে যায় না তোমার? না আমি ধরবো না, আমি ধরবো না, এটা গরম, এটা গরম, এটা গরম, এটা গরম, আমার হাত পুড়ে যাবে, হাত পুড়ে যাবে, হাত পুড়ে যাবে না? ঢং করো রোদেলা পাখি। তুমি একটা বাবু, তুমি একটা বাবু,
বাবা, হাতা।
তুমি একটা বাবু। তুমি কি বাবু না একটা মা? আগে বলো তাহলে, তুমি একটা বাবু না একটা মা?
না বাবা, না মা।
না, তুমি একটা বাবু।
বাবু না, তুমি বাবু।
হ্যাঁ,
I, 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 মা।
না তুমি একটা বাবু,
তুমি বাবু।
তুমি বাবু, তুমি বাবু।
তুমি বাবু। তুমি বাবু।
আমি কিভাবে বাবু? আমি তো অনেক বড় মানুষ। তুমি বাবু।
তুমি এটাকে হাতে
আউ আউ, হাত পুড়ে গেছে না আমার। এখন ফু দাও, এখন ফু দাও, এখন ফু দাও, ফু দাও, ফু দাও। তুমি একটা বাবু, তুমি তো আমাকে এখনো খাবার দিচ্ছ না রোদেলা, আমার ক্ষুধা লাগছে না?
Baba, I don't
আউ গরম গরম, এটা গরম, এটা গরম। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা দাও, ঠান্ডা দাও, ঠান্ডা দাও।
Okay.
হ্যাঁ হয়েছে।
Okay.
আউ, এটা গরম তো, কেন বারে বারে বাবাকে গরমটা দাও?
Yeah. Okay.
হ্যাঁ হয়েছে। তুমি একটা বাবু,
Baba.
তুমি একটা বাবু, তুমি একটা বাবু, তুমি একটা বাবু, বাবু রোদেলা একটা বাবু, হাচ্চার বাবু।
বাবা তুমি হাত দাও।
না, আমি হাত দিব না।
বাবা দাও, তুমি গরম হাতে।
তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে ভালোবাসো না,
বাবা বাবা তুমি
তুমি শুধু আমার হাত পুড়ে দাও। আউ, তুমি বাবাকে ব্যথা দিয়ে তারপরে হাত ঠান্ডা করে দাও। কোথায় যাও? মাটি পাড়ায় দেয় কেন রোদেলা? কেন মাটি পাড়া দাও? মাটি পাড়া দিয়ে এখানে আসবা না।
বাবা ওই ছাই
না, আমার এখন গরম লাগে না, ঠান্ডা হয়ে গেছে এটা, এটা ঠান্ডা হয়ে গেছে। বৃষ্টি নামছে, বৃষ্টি নামার কারণে এটা।
বাবা আউলা
আও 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 আও, হাত পড়ে গেছে। বরফ দাও, বরফ, বরফ দাও, হাত পড়ে গেছে। ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, তাড়াতাড়ি ফু দাও।
আমি চাই না, আমি চাই না, আমি দিছি বাবা,
আগে ফু দাও, ফু দাও, তুমি আমার হাতে ফু দাও, ফু দাও।
আমি বাবা দিছি বাবা
তুমি একটা বাবু।
উঠে
না, হয় নাই এখনো, গরম।
বাবা আবার খাচ্ছি
না না, আমার হাত পুড়ে গেছে, আগে ফু দাও।
বাবা
হ্যাঁ, ফু দিয়ে তুমি আমার হাতে গরমটা দাও কেন?
না আমি
আও, হাত পুড়ে গেছে, আমার হাত পুড়ে গেছে। রোদেলা হাত পুড়ে দিছে আমার। তোমার তোমার বউটাকে তুমি হাত পুড়ে দাও, তোমার বউটাকে।
তোমার বউটা কোথায় রোদেলা? হ্যাঁ, বউটার হাত পরে দাও। বউটা কান্না করতেছে রোদেলা।
আমার কাছে থাকতে বউ।
এটা কি চোখে ময়লা? একটা ময়লা চোখে বোঝাও, বোঝো, চোখে বোঝো। এই দেখছো ময়লা? কেন চোখে ময়লা? তুমি মুখ ধোও নাই আজকে? হ্যাঁ, তুমি দাঁত ব্রাশ করনি রোদেলা? শোনো, তুমি দাঁত ব্রাশ,
মাঝে মাঝে।
ওখানে পোকা আছে, পোকা পোকা, তুমি এখান থেকে চলে আসো রোদেলা, ওখানে পোকা আছে। আল্লাহ দিচ্ছে, চলো চলো চলো, এখানে আসো, ওখানে যায় না, বাইরে যায় না, আসো। আল্লাহ দিচ্ছে, আল্লাহ দিচ্ছে। চলো আমরা এখন লাইভ বন্ধ করে দিই। Tata, bye bye, good night সবাইকে, গুড বাই বলে দাও।
Good night and bye bye.